নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলে সকলকে স্বাগত। আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা। গল্পের নাম Shunyashroyi। Shunyashroyi বই কি? ধারণার মতো শূন্যাশ্রয়ী আর কি আছে? এক মুহূর্তেই তো সমস্ত ধারণা ওলট পালট হয়ে গেল। বিতৃষ্ণার শুকনো হাওয়ায় মুহূর্তে মরুভূমি হয়ে গেল দীর্ঘদিনের সঞ্চিত মমতা, করুণা, শ্রদ্ধা, সহানুভূতি। মনকে অনেক বোঝাতে চেষ্টা করছি, বলছি ওটা কিছু নয়, ওটা দৈবাত মাত্র, ওটা এমনই বা কি মারাত্মক। পারছি না, মনকে কিছুতেই বোঝাতে পারছি না। সে একেবারে বেঁকে বসেছে। কোনো কাজে লাগাতে পারলাম না আমার আধুনিকতার উদারতাকে। পেয়ালার চাটাও তাই গলা দিয়ে নাম নামাতে পারলাম না। বেচারা বাল্যবন্ধুর একান্ত আকুতি সত্ত্বেও না। পঙ্গু অসহায় হতভাগ্য বন্ধু নির্জন, সে তার কবজি ভাঙা অবশ হাতখানা দিয়ে আমার হাতখানা জড়িয়ে রেখেছিল। সেই অবশ হাত দিয়েই একটু চাপ দেবার বৃথা চেষ্টা করে জড়িত গলায় বলল, খাবি না কেন? ভালোবাসিস তো? আগে দিনে পঁচিশ তিরিশ কাপ খেতিস। বললাম, এখনো খাই, আজকে পারছি না, মাথাটা ধরেছে। ওর চায়ের হাত অপূর্ব, খেয়ে দেখ মাথা ধরা ছেড়ে যাবে। পারছি না ভাই, মাফ করো। নির্জন হতাশভাবে বলল, তুই বদলে গেছিস। অস্বীকার করতে পারলাম না, বদলেছি বই কি, কিন্তু এর আগে নয়, এই মাত্র বদলালাম। ওই তুচ্ছ বস্তুটা আমার মনকে একেবারে পাল্টে দিয়েছে। এই চায়ের কাপটা তাই আমার মুখে তুলতে রুচি হচ্ছে না রে। কিন্তু আগের কথাটা আগে হোক। নির্জন আমার আ বাল্যের বন্ধু। খেলার মাঠ থেকে স্কুল, আর স্কুল থেকে কলেজ, বরাবরই ও আর আমি একত্রে। ও বড়লোকের ছেলে আর আমি শুধু কেরানির ছেলে। এ কথা কোনো দিনই মনে পড়েনি। তবে ওদের বাড়িতে গেছি দৈবাত, যেতে ভয় করত। একেবারে সামনের ঘরটাতেই সর্বদা বসে থাকতেন ওর চৌকো চোয়াল খর্গনাশা রিটায়ার্ড জজ বাব। তাকে দেখলেই আমার কেমন হৃৎপিণ্ডটা হিম হয়ে আসত।
আর এই জন্যই নির্জনের বিয়ে হবার পর আমি দু তিন বছর কলকাতায় থাকলেও নির্জনের বউকে আমি কখনো দেখিনি। বড়লোকের ছেলে নির্জন, বিয়ে হয়ে গেল ওর সাত তাড়াতাড়ি, প্রচুর ঘটা, বিরাট ভোজ, খেয়ে এলাম সব বন্ধুরা দলে দলে গিয়ে। কিন্তু কনেকে উপহার দেবার মতো দেবার সময় মাত্র তার কুসুম সুকুমার হাত দুখানা ছাড়া আর কিছুই আমরা দেখতে পেলাম না। বোকা বনে ফিরে এলাম। শুনলাম বরের বন্ধুরা এসেছে শুনে ওকে আবক্ষ ঘোমটা টেনে দেয়া হয়েছে। নির্জনের অতি রক্ষণশীল বাড়িতে নাকি এসব বন্ধু টন্ধু আসা কেউ পছন্দ করে না। নির্জনের বউকে কখনো দেখিনি, কিন্তু তার অপরূপ রূপের খ্যাতি শুনে এসেছি সমানে, নির্জনের মুখে, লোকের মুখে মুখে। এত শুনেছি যে দেখবার কৌতূহলটা প্রায় তীব্র বাসনার মতোই একটা যেন প্রবল ছিল, কিন্তু দেখা হয়নি। সুযোগ হবার আগেই কাজের চেষ্টায় ছিটকে গেলাম অনেক দূরে প্রবাসে। এই চার বছর পরে কলকাতায় ফিরেছি। ফিরেই ছুটে এসেছি নির্জনের সঙ্গে দেখা করতে। না না, এসেছি নির্জনকে দেখতে। ওর বউয়ের কথা এখন আর আমার ঠিক মনে ছিল না। হতভাগ্য বাল্যবন্ধু, ওকে দেখতে আসা ছাড়া আর কি বা করবার আছে। বিদেশে থাকলেও নির্জনের সমস্ত খবরই পেয়ে আসছি বন্ধু পঙ্কজের চিঠিতে। চিঠি লেখা পঙ্কজের একটা বিলাস, চিঠির পাতা ভরানো আর একটা। তাই সমস্তই জেনেছিলাম। জেনেছিলাম সস্ত্রীক পাহাড়ে বেড়াতে গিয়ে নির্জন নাকি একটা মারাত্মক অ্যাক্সিডেন্টে পড়ে মরতে মরতে বেঁচে গেছে, কিন্তু সে প্রায় না বাঁচারই সামিল। উঁচু রাস্তা থেকে পা পিছলে গভীর খাদে পড়ে গিয়ে একটা জড়পিণ্ড গোছ হয়ে সে বেঁচে আছে। জেনেছি তার কিছুদিন পরেই নাকি নির্জনের পিঠোপিঠি ভাই সুজন, সেও মারা গেছে। আর সেই শোকে নির্জনের বাবা মা সংসারের পালা চুকিয়ে পন্ডিচেরিতে গিয়ে বাস করছে। এই শোকটাকে সত্যি বলতে কি কোনোদিনই অনুমোদন করতে পারিনি। কারোর ব্যাপারে এরকম ঘটলেও পারি না। এটাই কি শোক নাকি স্বার্থপরতা? এদের কাছে বোধ করি শোকও একটা যেন চিত্তবিলাস, আত্মপ্রচারের একটা উপকরণ। যেন আমার শোক হয়েছে, অতএব আমার সমস্ত কর্তব্যের দায় থেকে মুক্ত হওয়ার অধিকারও জন্মে গেছে। নইলে নির্জনের বাপ মার কাছে যে সন্তান চলে গেছে সেই সন্তানে এত বড় হয়ে উঠল, আর যে রয়েছে সে একেবারে তুচ্ছ হয়ে গেল।
তাই কি একটা সহজ সুস্থ সংসারী ছেলে, ভাগ্য বিড়ম্বিত নিতান্ত অসহায় শয্যাগত একটা ছেলে, তার সমস্ত দায় আরও অসহায় একটা তরুণী বউয়ের ওপর চাপিয়ে দিয়ে ওদের এই শোক পালন করতে যাওয়ার খবরে আমার আপাদ মস্তক শুনে জ্বলে গেছিল। পঙ্কজ লিখেছিল, অভিভাবকের মধ্যে নির্জনের একটা ভাগ্নে বুঝি থাকে, আর চাকর বাকররা। পঙ্কজরাও মাঝে মাঝে খোঁজ খবর নেয়, তবে নাকি অদ্ভুত ক্ষমতা নির্জনের বউয়ের, কারো কোনো সাহায্যের দরকারই তার হয় না। লিখেছিল, একাধারে রূপ আর গুণের এমন অদ্ভুত সমাবেশ প্রায় দুর্লভ, এ যেন বিধাতার বেহিসাবের একটা নমুনা। লিখেছিল, পুরাণে বেহুলার ইতিহাস লেখা হয়েছে, এ যুগে ওর ইতিহাস লেখা উচিত। আরও এমনিই লিখেছিল কত কিছু। তাই বলছি কোনোটাই অভাবনীয় ছিল না, না নির্জন না নির্জনের বউ। তবু চমকে উঠেছিলাম, হ্যাঁ দুবারই চমকে উঠেছিলাম। এতটা কি ধারণা করেছিলাম? সেই নির্জন, সেই দীর্ঘ বলিষ্ঠ গৌর তনু, সেই হাসিতে উজ্জ্বল খুশিতে উচ্ছল সজীব ছেলেটা বিছানায় দলা পাকিয়ে পড়ে আছে যেন একটা বীভৎস একতাল মাংসপিণ্ড। আগা গোড়া শরীরটা থেঁতলে যাওয়ার ফলে এমন একটা জট পাকানো মতো হয়ে গেছে যে একটা মানুষ বলে ভাবতে একটু যেন সময় লাগে। হাঁটুর হাড় গুঁড়ো হয়ে যাওয়ায় দরুন পায়ের নিচের অংশটা ন্যাকড়ার ফালির মতো শিথিল হয়ে গেছে। পায়ে ঢাকা চাদরটা তুলে ওর ভাগ্নে শ্যামল আমাকে দেখালো। নিজের মুখটা যথাসম্ভব করুণ স্বরে বোধ করে আর্তনাদই করে উঠেছিলাম আমি। আরে থাক থাক। ফের ঢাকাটা টেনে দিয়ে শ্যামল ফিসফিস করে বলল, কিচ্ছু নেই, বেঁচে মরে থাকা। পুরো আড়াই বছর হয়ে গেল, তবে মৃত্যু ভয় নেই। ডাক্তার বলেছে এভাবে শুধু খেয়ে শুয়ে পড়ে থাকলে নাকি জীবনী শক্তি বাড়ে, এইটুকুই যা ভরসা। অসতর্কে মুখ দিয়ে বেরিয়ে পড়ল ভরসা। শ্যামল আমার শিহরণটা লক্ষ্য করল না, বলল, তা ভরসা বই কি, তবু তো মামির শীতের সিঁদুরটা। ঠিক মেয়েদের মতো করে যেন কথা বলে শ্যামল। মুখে বোধ করি তা বটে, গোজ কিছু একটা বলেছিলাম, কিন্তু প্রশ্ন উঠেছিল মনের মধ্যে। এই ভয়ঙ্কর অবস্থার নিদারুণতার চাইতেও কি একজনের শীতের সিঁদুর মুছে যাওয়া বেশি নিদারুণ?
উত্তর ঠিক করতে পারিনি, কারণ তখনও আমি নির্জনের স্ত্রীকে দেখিনি। নির্জন বোধহয় ঘুমোচ্ছে। আস্তে আস্তে বলি, জ্ঞান আছে? মানুষ চিনতে পারে? তা পারেন, তবে কথাটা বড্ড জড়িয়ে গেছে, মাথায় ধাক্কা লেগে জিভটা এড়িয়ে গেছে কিনা। মামা, মামা। আবার বললাম, আরে থাক থাক, না না, আপনাকে দেখলে নিশ্চয়ই খুশি হবেন। যতটুকু জেগে থাকেন মানুষের পথ চেয়েই থাকেন। তা বলে পারলাম না, কিন্তু আশ্চর্য কঠিন মন তোমার দাদামশাই দিদিমার, একে ফেলে কি করে ওনারা। শ্যামল ওকালতির ভঙ্গিতে বলে, তা কি বা করবেন, শোকে দুঃখে মনটা তাদের একেবারে ভেঙে গেছিল না। মামা এই অবস্থা হয়ে বিছানায় পড়লেন, আর তার কদিন পরেই ছোট মামা সুইসাইড করলেন। সুইসাইড? হ্যাঁ, শোনেননি সে কথা? ধীরে ধীরে মাথা নাড়ি। মারা যাওয়ার খবর শুনেছি, কিন্তু কিভাবে, তার কারণটা কি? কারণ কিছুই জানা যায়নি, সম্পূর্ণ আকস্মিক। দাদু দিদা একেবারে পাথর হয়ে গেছিলেন। তারপর নিজেদের দরকার মতো নগদ টাকা কিছু রেখে সমস্ত বিষয় সম্পত্তি মামির নামে লিখে দিয়ে চলে গেলেন অরবিন্দ আশ্রমে। আমি একটু চুপ করে থেকে বললাম, তা মামির নামে কেন? আর কাকে দেবেন? মামার কি একটা সই করবারও ক্ষমতা আছে? তবু ভালো যে সর্বস্ব মিশনে দান করে যাননি। শ্যামল আমার শ্লেষটা ধরতে পারল না, বলল, বা তাহলে মামার খরচ চলবে কিসে? চিকিৎসার খরচ কি সোজা নাকি? এখনো চলছে পুরো দমে। চাদর ঢাকা মাংসপিণ্ডটা থেকে অস্পষ্ট একটা কাতর উক্তি উঠল। ঝুঁকে পড়লাম। সদ্য ঘুম ভাঙা দৃষ্টি মেলে বিহল হয়ে তাকিয়ে দেখল নির্জন। অনেকক্ষণ দেখল, তারপর কবজি ভাঙা অবশ হাতটা দিয়ে আলগা মুঠোয় আমার হাতটা ধরে রুদ্ধ কণ্ঠে বলে উঠল, জয়ন্ত। এতক্ষণ বাল্যবন্ধুকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। অপরিচিত রাজ্যে এসে বিমূঢ় হয়ে বসেছিলাম। এবার খুঁজে পেলাম আমার বাল্যবন্ধুকে। খুঁজে পেলাম তার চোখের সেই আকুতির মধ্যে। আমার কথা নির্জন বুঝতে পারছে, ওর কথা আমি বুঝতে পারছি না। শ্যামল পাট উদ্ধার করে দিচ্ছে, ওদের অভ্যস্ত হয়ে গেছে কানটা। এইভাবেই মাধ্যম দিয়ে অনেক কথা হচ্ছিল, ওর দুর্ভাগ্যের কথা, পুরনো দিনের কথা। সহসা ঘরের মধ্যে যেন একটা গানের সুর ধ্বনিত হলো। শ্যামল, তোমার মামার ওষুধ খাবার সময় হলো।
মানুষের কণ্ঠস্বর এত মিঠে, এমন সুরেলা হয়? খানিকটা সময়ের জন্য স্থান কাল পাত্র সব বোধহয় বিস্মৃত হয়ে গেছিলাম। নইলে এমন যাকে বলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি, তাকিয়ে থেকে চোখ ফেরাতেই ভুলে যাই। কিন্তু আর কি কি এছাড়া আর কিছু করত? কিছুক্ষণের অন্যমনস্কতার অবকাশে কোনো এক অদ্ভুত শিল্পী এমন একটা অপূর্ব ছবি সৃষ্টি করে একেবারে ঘরের মাঝখানে এনে দাঁড় করিয়ে দিয়ে গেল। এতটা ধারণা করিনি কখনো। এ কি অশোক বনে সীতার ছবি? হয়তো ছবিখানার মুখ নিখুঁত, গঠন ভঙ্গি অনবদ্য, রং শাঁখের মতো, কিন্তু আলাদা করে কিছুই দেখিনি। শুধু মনে হলো একেই বুঝি বলে বিষাদ প্রতিমা। কি বিষণ্ণ বিধুর চাউনি, কি ক্লান্ত কোমল দাঁড়ানোর ভঙ্গিটা, মুখের চারপাশে উড়ে থাকা রুক্ষ কয়েক গাছা হালকা চুল যেন নিপুণ শিল্পীর তুলির টান। সেই চুল আর সেই মুখকে বেষ্টন করে আছে ইঞ্চিখানেক মাত্র চওড়া গাঢ় লাল একটা রেখা। হঠাৎ মনে হলো সাদা ধপধপে লাল পাড় শাড়ি কি এর আগে দেখিনি? এত সাদা আর এমন লাল, বোধহয় শাড়ির জমিটা আশ্চর্য রকমের মিহি বলেই সাদাটা এত উজ্জ্বল আর লালটা এত গভীর দেখাচ্ছে। ওই গভীর রক্তরেখাকে টিকিয়ে রাখতে এই বীভৎস মাংসপিণ্ডটাকে অনেক বছর ধরে টিকিয়ে রাখবার প্রার্থনাটা আর অমানসিকতা মনে হচ্ছে না। ওর জন্য বুঝি অনেক মূল্য দেওয়া যায়। অনেকক্ষণের চেষ্টায় নির্জন আমার হাতটায় একটু চাপ দিতে সক্ষম হয়েছে। চাপ দিয়ে জড়ানো জড়ানো গলায় বলে উঠল, দেবী দেবী, শুধু ওর যত্নেই এখনো টিকে আছি। উত্তর দেবার ক্ষমতা নেই। সমস্ত মন ভারাক্রান্ত হয়ে উঠেছে বিধাতার নিষ্ঠুরতার বিরুদ্ধে। মধুর কোমল একটা সহানুভূতির আবেশে ওই ছবিখানার প্রেমে পড়ে যেতে ইচ্ছা হচ্ছে আমার। কি পরিতাপ, কি পরিতাপ! এই ধ্বংসস্তূপের সঙ্গে জড়িয়ে থাকতে থাকতে এই রজনীগন্ধার স্তবকটাও ক্রমশ ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। আরেকবার বেজে উঠল তারের বাজনা।
আপনার কথা ওর মুখে অনেক শুনেছি। হ্যাঁ, আমরা চিরদিনের বন্ধু। আমিও উত্তর দিলাম অনেক কষ্টে। আপনার একটু চা আনি? না না, থাক থাক বলে উঠ উঠছিলাম আমি। নির্জন ঘর ঘরে গলায় বলল, থাক কেন, চা খাবার সব আনো জ্যোৎস্না। জ্যোৎস্না? ঠিকই বটে। চায় কি আপনি মিষ্টি কম খান? না না, যা পাই তাই খাই। কি জানি কেন নার্ভাস হয়ে পড়েছিলাম। মনে হচ্ছে ও যেন শরীরে কোনো নারী নয়, সত্যিই যেন শুধু এক টুকরো জ্যোৎস্না। কিন্তু সে কতক্ষণের জন্যই বা, কতক্ষণের জন্যই বা মমতার আর করুণার, শ্রদ্ধায় আর সহানুভূতিতে শিথিল হয়ে থাকতে পেরেছি। যেটুকু সময় ও শুধু আমাদের দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তারপরেই তো যখন ও মুখ ফেরালো, ঘুরে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়ালো। পাথর হয়ে গেলাম আমি, শীতলতায় আর কাঠিন্যে। দীর্ঘদিনের সঞ্চিত মমতা, করুণা, শ্রদ্ধা, সহানুভূতি কোনো কিছুই কাজে লাগলো না। কাজে লাগাতে পারলাম না আমার আধুনিকতা আর উদারতাকে। মনকে অনেক বোঝাতে চেষ্টা করছি, ওটা কিছু নয়, ওটা দৈবাতের ঘটনা, ওটা এমনই বা কি মারাত্মক, কিছুতেই বুঝে উঠতে পারছি না। একেবারে যেন বেঁকে বসেছে সে। ওর এনে দেওয়া চায়ের কাপটা তাই মুখে তুলতে ইচ্ছা হচ্ছে না, বন্ধুর মনোক্ষোভ দেখেও নয়। তাই তো বলছি বদলে গেছি সত্যি, কিন্তু মাত্র এখনই, এই মুহূর্তে সব ধারণাটা কেমন ওলট পালট হয়ে গেল। এখন মনে হচ্ছে নির্জনের মা বাবা যে সংসার ত্যাগ করেছেন, সে বোধ করি এই সংসারটায় বাস করার অযোগ্য হয়ে উঠেছিল বলেই। মনে হচ্ছে নির্জনের ভাইয়ের আত্মহত্যাটাও হয়তো অকারণ নয়। আর নির্জনের অ্যাক্সিডেন্ট, সেটা কি অ্যাক্সিডেন্ট পারত? শুধু আকস্মিক অসতর্কতায় পা পিছলে যাওয়া? মনে হচ্ছে নির্জনের এই যে দেবী প্রশস্তি, সে হয়তো শুধু নিরুপায় নিরুপায়ের ভীরু তোষামোদ একটা। এখন আর অশোক বনে সীতার তুলনা মনে আসছে না। মনে হচ্ছে কোনো এক সুদক্ষ অভিনেত্রীর মুখ দেখছি, যাকে কোনো বিষাদিনী নায়িকার ভূমিকা দেয়া হয়েছে। অথচ নিমিত্ত মাত্র একটা অতি সাধারণ, অতি তুচ্ছ একটা জিনিস, একগাছা ফুলের মালা। জুঁই মল্লিকার গোড়ে নয়, গোলাপ কি রজনীগন্ধারও নয়, সরু এক হাড়া একগাছা আধফোটা বেল ফুলের মালা।
যে মালাটার খানিকটা অংশ সযত্ন ভঙ্গিমায় জড়ানো রয়েছে নির্জনের রূপবতী স্ত্রীর মরাল গ্রীবার উপর লুটিয়ে থাকা ওই শিথিল এলো খোঁপাটার কানায় কানায়, আর বাকি অংশটুকু কবরী বেষ্টনের কর্তব্য সমাধা করে অলস হয়ে নেমে এসেছে ব্লাউজের পিঠটা ছুঁয়ে। শাড়িখানা বড্ড বেশি মিহি বলেই সমস্ত ভঙ্গিটা দেখতে পাওয়া যাচ্ছে, স্পষ্ট, পরিষ্কার। এই গল্পটা পড়ে এটাই মনে হয় যে অতি বড় ঘরণী না পায় ঘর, নির্জনের স্ত্রীর বোধহয় ঠিক সেটাই হয়েছিল। এত রূপ, এত কিছু থাকা সত্ত্বেও সে বোধহয় সংসারটা ঠিকভাবে করতে পারল না। সব যেন বিধাতার কোনো এক অমোঘ বজ্রাঘাতে সবকিছু যেন ধ্বংস হয়ে গেছে। তাই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে পথ চলতে সাহায্য করছো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।